হ্যাকিংয়ের শিকার হয়েছেন ভারতের জনপ্রিয় সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। বিগত 16 দিন ধরে তার এক্স অ্যাকাউন্ট রয়েছে হ্যাকারদের নিয়ন্ত্রণে। তবে বহু চেষ্টা করেও এক্স কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেননি এই শিল্পী। এই নিয়ে হতাশা প্রকাশ করে সতর্ক বার্তা দিয়েছেন তিনি। বলেছেন, তার অ্যাকাউন্ট থেকে শেয়ার করা কোনো লিঙ্কে যেন কেউ ক্লিক না করে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
Thank you so much, Birmingham, for a fantastic, memorable evening.
ভারতীয় গণমাধ্যমগুলো বলেছে, গত ১৩ ফেব্রুয়ারি হ্যাক হয়েছে শ্রেয়া ঘোষালের এক্স অ্যাকাউন্ট। এই কণ্ঠশিল্পী জানিয়েছেন, সেদিন থেকে তার প্রোফাইলে তিনি ঢুকতে পারছেন না, এমনকি অ্যাকাউন্ট ডিলিটও করতে পারছেন না। গত শনিবার শ্রেয়া ঘোষাল হতাশার স্বরে বলেন, শ্রোতা বন্ধুরা, আমার এক্স হ্যান্ডেল টুইটার গত ১৩ ফেব্রুয়ারি থেকে হ্যাকড রয়েছে। এক্স টিমের সঙ্গে যোগাযোগ করার জন্য আমার সাধ্যমতো সমস্ত চেষ্টা করেছি, তবে কৃত্রিম বুদ্ধিমত্তা সৃষ্টি কয়েকটা উত্তর পাওয়া ছাড়া আর কোনো সাড়া পাইনি। এমনকি আমার হ্যাকড অ্যাকাউন্টটি ডিলিটও করতে পারছি না, কারণ লগ ইনই তো হচ্ছে না। এরপরই ভক্তদের সতর্ক করে শ্রেয়া বলেন, দয়া করে আমার অ্যাকাউন্ট থেকে কোনো মেসেজ পেলে এড়িয়ে যাবেন কিংবা কোনো লিঙ্ক এলে সেটাতে ক্লিক করবেন না, এগুলো সব স্পাম। অ্যাকাউন্ট ঠিক হলে আমি ব্যক্তিগতভাবে ভিডিও বার্তায় জানিয়ে দেব।